আজকে হঠাৎ করে সকালবেলা মনে হলো একটু বাইরে থেকে নাস্তা করে আসি। আর প্রধান কারণটা ছিল আজ আমাদের সকালবেলা নাস্তা বানানোর খালা আসে নাই, তাই বাসার সবাইকে নিয়ে চলে গিয়েছিলাম উত্তরার কাবাব লাউঞ্জে। সকালবেলা গিয়ে দেখলাম বেশ গাড়ির ভিড়। বুঝতে পারলাম বন্ধের দিনে এখানে বেশ ভালোই মানুষ আসে। তো সে যাই হোক, আমরা ঢুকলাম। এখানে আমি এর আগেও একবার কাবাব খেতে এসেছি, কিন্তু সকালবেলা নাস্তাটা এটাই প্রথম। এই রেস্টুরেন্টটা যথেষ্ট ছিমছাম এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আশেপাশে তাকিয়ে কোথাও এতটুকু ময়লা আমি দেখতে পাইনি। তো আমরা প্রথমে মেনু কার্ডের দিকে একটু চোখ বুলিয়ে নিলাম, দেখলাম যে কি কি আছে। তো সকালবেলা সচরাচর যে খাবারগুলো আমরা দেখতে পাই সাধারণ রেস্টুরেন্টে, সেগুলোই ছিল। আর এই দিকটাতে আসলে আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন যে কোন খাবারগুলো আসলে আপনাকে তারা দিচ্ছে এবং সেগুলো আসলে কীরকম। সো একটু এসে দেখে নিয়ে আপনি নিজের মতো করে অর্ডার দিতে পারবেন। কারণ খাবার কিন্তু দেখারও একটা বিষয় আছে, দেখেও অনেক সময় বোঝা যেতে পারে যে আসলে সেটা কতটা মজা হবে। এখানে ছিল নানা রকম পদ, খাসির পায়া, গরুর পায়া, নানা রকম ডাল, খিচুড়ি, চিকেন, বিফ, কলিজা ভুনা। তো সকালবেলা আমরা গিয়েছিলাম প্রায় সাড়ে দশটার দিকে। তো ততক্ষণে আসলে অনেকটাই খাবারটা শেষের দিকেই ছিল। তারপরও যেহেতু খেতেই হবে তাই আসলে যাওয়া। তো আমাদের নাস্তা যথারীতি চলে এসছে। আমরা নিয়েছিলাম পরোটা, ডাল, হালুয়া, আর নিয়েছিলাম খাসির পায়া। তো খাসির পায়া ডালের কথা যদি বলি তাহলে আমি বলবো যে এভারেজ, এটা খুব যে মজা ছিল এরকম কোনো কিছু আমার কাছে স্পেশাল লাগেনি। আর আর খাসির যে নেহারিটা, ওটার ক্ষেত্রে আমি সেটাই বলবো যে এর এরকম কোনো স্পেশাল আমার কাছে এটাও লাগেনি, কারণ এর থেকেও আমি অনেক ভালো নেহারি খেয়েছি খুব সাধারণ মানের রেস্টুরেন্টগুলোতেও। তো ভিডিও করতে করতে আমি দেখলাম যে, মানে ভিডিও এডিট করতে করতে ভয়েস দিতে দিতে আমি দেখলাম যে এখানে একটা মাছি, যেটা আসলে একদমই গ্রহণযোগ্য না, কিন্তু যখন খাচ্ছিলাম তখন আসলে এই মাছিটা কিন্তু চোখে পড়েনি। তো যাই হোক, একটা রেস্টুরেন্টে মাছির ওড়াউড়ি একদমই, এটা একদমই আশা করা যায় না। যদিও যথেষ্ট ক্লিন ছিল, আমি এটাই দাবি করছিলাম কিছুক্ষণ আগেও।
তো এই হচ্ছে আমার আজকের রিভিউ। তো আমি বলবো না যে এখানে যেতেই হবে, একদম যে যেখানে আছেন ওরকম নয়, তবে যদি কেউ উত্তরাতে থাকেন সেক্ষেত্রে একবার যেয়ে ট্রাই করতে পারেন। আমার কাছে একটা রেস্টুরেন্টের সবচেয়ে বড় যেটা মনে হয় সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, সেটা আমি দেখতে পেয়েছি। কিন্তু ওই মাছিটা এসে সব গোলমাল করে দিল। এবার দামের কথায় আসলে এখানকার পরোটাগুলো ছিল প্রতি পিস বিশ টাকা, হালুয়া ছিল পঞ্চাশ টাকা, মুরগির স্যুপটা ছিল ওয়ান এইট্টি, একশো আশি টাকা। আমরা যে নেহারিটা নিয়েছিলাম সেটা ছিল দুইশো টাকা, আর আমরা যে ডাল নিয়েছিলাম সেটার দাম ছিল চল্লিশ টাকা। তো খাবারের প্রাইসটা আমার কাছে বেশ রিজনেবলই লেগেছে, অতটা দামি মনে হয়নি। আর আর অনেকগুলো আইটেম আমি টেস্ট করিনি, তো সেগুলো বলতে পারছি না সেগুলো আসলে কেমন হতে পারে, সেগুলো আরও বেশি মজা। তো আশেপাশে যে যেখানে আছেন ঘুরে আসতে পারেন এই রেস্টুরেন্টটিতে। বাই।